একটা ছেলে ছিল, নাম ডেভিড মিলার। সে আমেরিকার এক শান্ত শহরে থাকত। বয়স আঠারো, বুদ্ধিমান, হাসি খুশি আর স্বপ্নভরা এক তরুণ। কিন্তু অনেক তরুণদের মতো তার জীবনেও ছিল এক বড় দুর্বলতা, তার মোবাইল ফোন। শুরুতে ব্যাপারটা ছিল সাধারণ। সে ফোনে ভিডিও দেখত, গেম খেলত, বন্ধুদের সঙ্গে কথা বলত। কিন্তু ধীরে ধীরে সেই ফোনটাই হয়ে উঠল তার জীবনের কেন্দ্রবিন্দু। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই সে ফোন হাতে নিত। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত। অন্যের ছবি, ভিডিও, হাস্যকর ক্লিপ দেখে সে নিজেই হাসত, কিন্তু নিজের জীবনের বাস্তবটা হারিয়ে ফেলছিল। তার বাবা প্রায়ই বলতেন, ডেভিড, তুমি সারাদিন ফোনে সময় নষ্ট করছো, তুমি আগের মতো মনোযোগী নেই। মা বলতেন, বাবা, একটু পড়াশোনা করো, এই ফোনে ডুবে থেকো না। কিন্তু ডেভিড হাসত আর বলতো, মা, সবাই তো ফোন ব্যবহার করে, আমি তো ঠিক আছি। সে ভাবত বাবা মা আধুনিক দুনিয়া বোঝে না। সে বিশ্বাস করত একদিন তার ভিডিও ভাইরাল হবে আর সে বিখ্যাত হয়ে যাবে। কিন্তু সেই একদিন কখনো আসেনি। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল। ডেভিড ক্লাসে যাওয়া বন্ধ করে দিল, তার নম্বর পড়তে লাগল, বন্ধুরা আসা বন্ধ করে দিল। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তার ঘরটা জ্বলজ্বল করত ফোনের নীল আলোয়। তার চোখ লাল হয়ে যেত, মাথা ব্যথা করত, কিন্তু তবুও সে ফোন নামাত না। মা চুপি চুপি ঘরের দরজা খুলে বলতেন, বাবা, ঘুমাও, তোমার শরীর খারাপ হয়ে যাবে। ডেভিড বলতো, আর একটা ভিডিও মা, শুধু একটা ভিডিও। এক রাতে সবকিছু বদলে গেল। ডেভিড অন্ধকার ঘরে বসে একের পর এক ভিডিও দেখছিল। মানুষজনের বিলাসবহুল জীবন, দামি গাড়ি, বিশাল বাড়ি। সে আয়নায় নিজের দিকে তাকিয়ে দেখল, ক্লান্ত চোখ, অবিন্যস্ত চুল, ফ্যাকাশে মুখ। নিজেই বলল, আমি এমন কেন? আমার জীবন এত বিরক্তিকর কেন? তার বুক ধকধক করতে লাগল, নিঃশ্বাস ভারী হয়ে গেল, হাত কাঁপতে লাগল। তবু সে থামল না, সে আরও স্ক্রল করতে লাগল। তারপর হঠাৎ চোখ ঝাপসা হয়ে গেল, মাথা ঘুরল আর সে মাটিতে পড়ে গেল। যখন ডেভিড চোখ খুলল, সে নিজেকে এক হাসপাতালে পেল। পাশে তার মা বসে কাঁদছে। ডেভিড, তুমি শুনতে পাচ্ছ? কিন্তু সে কোনো উত্তর দিল না। তার চোখ খোলা, কিন্তু ফাঁকা। সে জানত না কোথায় আছে, এমনকি বাবা মাকেও চিনতে পারছিল না। ডাক্তাররা বলল, তার মস্তিষ্ক পুরোপুরি ক্লান্ত হয়ে গেছে। ঘুমের অভাব, মানসিক চাপ আর অতিরিক্ত স্ক্রিন টাইম তার ব্রেনকে পুড়িয়ে দিয়েছে। তারা বলল, তার মস্তিষ্ক এখন এমন যেন একটা ফোনে অনেক অ্যাপ একসাথে চলছে আর হঠাৎ সেটি ক্র্যাশ করে গেছে। দিন কেটে গেল। ডেভিড চুপচাপ বসে থাকত দেওয়ালের দিকে তাকিয়ে, হাসত না, কথা বলত না। বাবা মা ভেঙে পড়েছিল। মা প্রতিদিন তার হাত ধরে কাঁদতেন।
একদিন বাবা এসে বললেন, বাবা, ফোনের ভেতরের দুনিয়া সত্যি নয়, সত্যিকারের দুনিয়া এখানে, আমাদের মাঝে, যারা তোমাকে ভালোবাসে। সেদিন ডেভিড জানালার বাইরে তাকাল। দেখল কিছু বাচ্চা পার্কে খেলছে, হাসছে, দৌড়াচ্ছে। অনেকদিন পর তার মনে হল সে আবার বাঁচতে চায়। কয়েক সপ্তাহ পর সে ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল। বাসায় ফিরে এসে সে সব সোশ্যাল মিডিয়া অ্যাপ মুছে ফেলল। বই পড়া শুরু করল, সকালে হাঁটতে যেত, পরিবারের সঙ্গে সময় কাটাত। সে এমনকি এক যুব সংগঠনে যোগ দিল, যারা ফোন আসক্তিতে ভোগা তরুণদের সাহায্য করে। কয়েক মাস পর স্কুলে একটা অনুষ্ঠানে ডেভিড বক্তৃতা দিল। সে বলল, আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম এক পর্দার ভিতরে। আমি ভাবতাম আমি দুনিয়ার সঙ্গে যুক্ত, কিন্তু আসলে আমি একা ছিলাম। আমি লাইক আর ফলোয়ারের পেছনে ছুটেছি, কিন্তু ভুলে গেছি আসল জিনিস, পরিবার, বন্ধুত্ব আর বাস্তব জীবন। তোমরা আমার মতো ভুল করো না। সত্যিকারের জীবন ফোনে না, জীবন বাইরে, তোমার চারপাশে। সবার মুখ নিস্তব্ধ হয়ে গেল। তারপর হাততালি বেজে উঠল। শিক্ষকেরা গর্বে হাসলেন আর তার বাবা মা আনন্দে চোখ মুছে ফেললেন। ডেভিড অবশেষে নিজেকে ফিরে পেয়েছে, আগের থেকে অনেক বেশি শক্তিশালী ও সচেতনভাবে। সে বুঝল, প্রযুক্তি খারাপ নয়, কিন্তু নিয়ন্ত্রণ হারালে সেটা ভয়ঙ্কর হতে পারে। যখন স্ক্রিনকে তুমি নিয়ন্ত্রণ করো না, তখন স্ক্রিনই তোমাকে নিয়ন্ত্রণ করে। তাই মনে রেখো, তোমার সময়, মন আর স্বপ্ন অমূল্য। স্ক্রিন যেন তোমার জীবন কেড়ে না নেয়। ফোন ব্যবহার করো, কিন্তু যেন ফোন তোমাকে ব্যবহার না করে। সত্যিকারের সুখ কখনো পর্দার আলোতে নয়, সেটা আছে বাস্তব জীবনে, ভালোবাসায় আর মানুষের মাঝে।